আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কি হচ্ছে দেশে এইসব? হুড় হুড় করে সবজির দাম, কাঁচামালের দাম যেভাবে বাড়তেছে, আমরা কি না খেয়ে মরে যাব? কার কি আছে এ বিষয়ে মাথা ব্যথা? কেউ কি রাখছে এসব খবর? জনসাধারণ কি খাবে? এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে কিছুই হয় না। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের জন্য আসলে এখন বাঁচাটাই মুশকিল হয়ে গেছে। সকল প্রশ্ন জনসাধারণের মনে এসব প্রশ্নই আসলে, কিন্তু ভাবতে হবে, দেখতে হবে কেন সবজির দাম, কাঁচামালের দাম এভাবে বাড়তেছে। হতাশ না হয়ে একটু বুঝে শুনে কথা বলেন। যারা বলছেন যে আগেই ভালো ছিল, কী লাভ হলো দেশটা নতুন করে স্বাধীন করে ছাত্রদের হাতে ক্ষমতা দিয়ে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় এনে কিংবা ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে? ভাই, তারা আপনাকে খাইয়ে পড়াই দিতে আসে নাই, তারা আসতেছে আপনাদের দেশের স্বৈরাচারদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে, আপনার আমার কথা বলার অধিকার ফিরিয়ে দিতে, ভোটাধিকার ফিরিয়ে দিতে, এগুলো এসবের জন্যই আসছে। দেশটাকে সংস্কার করে আপনাদের দেশ আপনাদের হাতেই তারা তুলে দিয়ে যাবে। এর জন্য তাদেরকে একটু সুযোগ দিতে হবে, তাদের সাথে সঙ্গ দিতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে থেকে কাজ করতে হবে। আর যারা বলছেন আগে দেশ ভালো ছিল, এখন আরও কী লাভ হলো কিংবা সবজির দাম এই ব্যাপক হারে বাড়তেছে, এগুলো নিয়ে যারা কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলছি, কেন বাড়তেছে কখনো ভেবেছেন? না মুখে যা আসতেছে তাই বলতেছেন? একটু ভেবেচিন্তে কথা বলবেন। আমি যতটুকু বুঝেছি, বুঝতেছি, দেশটাকে ডক্টর ইউনূসকে সংস্কার করতে দিচ্ছে না অনেকেই। কিছু কুচক্রী মহল বারবার দেশটাকে সংস্কার সংস্কারের কাজগুলোতে বাধা দিচ্ছে, যেন দেশটা সংস্কার করতে না পারে, দেশটা আবার নতুন করে নতুন সাজে সাজতে না পারে, তাদের দুর্নীতি যেন, তাদের স্বৈরাচারী যেন, তাদের অপকর্মগুলো যেন আবারও তারা ফিরে পায়, যার জন্য ব্যাপক হারে তারা চেষ্টা করতেছে। তো যাই হোক, প্রসঙ্গ আমার ওদিকে না, আমার কথাগুলো আজকে হচ্ছে এইটাই কাঁচামালের বিষয়টা নিয়ে। তো একটু ভাববেন কাঁচামালের দাম কেন বাড়তেছে। হ্যাঁ, আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে হলো বর্তমানে কাঁচামালের বৃদ্ধি পাওয়ার কিংবা সবজির দাম বৃদ্ধি পাওয়ার কারণ, অল্প কিছুদিন আগেই আপনারা দেখতে পেয়েছেন, আপনারাও অনেক সাহায্য সহযোগিতাও করেছেন। নোয়াখালী, ফেনী, চৌমুহনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর সহ এই অঞ্চলের দিকে ব্যাপক হারে বন্যা হয়েছে। ওইসব অঞ্চলের মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা অনেক সাহায্য সহযোগিতা করেছেন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন লেভেল থেকে, দেশ বিদেশ থেকে। অনেকেই যার যার সাধ্য পরিমাণ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
এ আমাদের কাজ কি এতটুকুই শেষ? আমাদের বোঝাশোনা কি এতটুকুই শেষ? না, এখানেই শেষ না। ক্ষতি যে ওই অঞ্চলের লোকজন হয়েছে তা কিন্তু না, ক্ষতি আপনি, আমি, আমাদের সর্বত্তরের জনগণ হয়েছেন। কিভাবে জানেন? ওইসব অঞ্চলে যেসব শাক সবজিগুলো আবাদ হতো, এগুলো কি হতে পারছে এখনও জানেন? আপনারা তো সাহায্য সহযোগিতা দিয়ে চলে এসেছেন, এখনও কিছু <clears throat> ফিরে দেখেছেন ওই অঞ্চলগুলোর কি অবস্থা? এখনও অনেক জায়গা তাদের চাষির চাষের জায়গা জমি কিংবা আবাদি জমিগুলো এখনও পানির নিচে আছে, যদিও বাড়ির উপর থেকে কিছুটা পানি কমে গেছে, ওইসব জায়গায় এখনও কিন্তু পানি জমে আছে, আবাদ হচ্ছে না। তাহলে আপনারা কম দামে কি করে সবজি খাওয়ার আশা করেন? কিভাবে বলেন সবজি দাম এত হুড় করে কেন বাড়তেছে? সে তো গেল নোয়াখালী কিংবা ফেনী চৌমুহনীর কথা, চাঁদপুরের কথা কিংবা কুমিল্লার কথা। এখন রিসেন্টলি যেটা হচ্ছে, শেরপুরের অবস্থা দেখেছেন কি? খোঁজখবর রেখেছেন শেরপুরের কি অবস্থা হচ্ছে? সিলেটের অঞ্চলের অবস্থা দেখেছেন? বন্যার পানিতে সব যে ডুবে আছে। কেন বাড়বে না সবজির দাম? কেন হচ্ছেন হতাশ? একটু চিন্তা ভাবনা করেন, আমরা কোথায় আছি, কেন সবজির দাম বাড়তেছে? হ্যাঁ, আপনার সাথে আমিও একমত, সবজির দাম বাড়তেছে। তা আমাদেরকে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী মানতে হবে, চলতে হবে, কাউকে দোষ দেওয়া যাবে না। এখনটা এমনটা নেই যে কোনো দল দেশটাকে লুটোপুটে খাচ্ছে, কেউ সিন্ডিকেট চালাচ্ছে। বাংলাদেশে বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে দুষ্কৃতী সিন্ডিকেটের এদের বিরুদ্ধে। আমরা বিভিন্ন টিভি নিউজে, পত্রিকায় দেখতে পাচ্ছি। এগুলাকে ধরার জন্য, এগুলা কিংবা এগুলা লাগাম টেনে ধরার জন্য খুব চেষ্টা করতেছে ওনারা, কিন্তু আমাদেরকে হতাশ হলেই হবে না, একটু ধৈর্য ধরতে হবে, পরিবেশের মোকাবেলা করার চেষ্টা করতে হবে, আর বুঝে শুনে কথা বলতে হবে। বিশেষ করে তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা যারা নাকি বলতেছেন আগেই ভালো ছিলাম, একটু বুঝে শুনে কথা বলবেন। কি করে আগে ভালো ছিলেন, এখন কতটা খারাপ আছেন, কেন আছেন? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।